আসসালামু আলাইকুম। শেফা টক্স নিউজের নিয়মিত প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি আমি মনিরুল ইসলাম। নওগাঁ জেলার সীমান্তবর্তী উপজেলা সাপাহারে প্রতি শুক্রবারে গরিব, অসহায় ও মিসকিনদের একবেলা পেট পুড়ে খাইয়ে প্রশংসায় ভাসছেন সানাউল্লাহ ওরফে সানা মেকার। তিনি পেশায় একজন মোটরবাইক মেকানিক। সাপাহার উপজেলার থানা রোডে তিনি প্রায় শতাধিক গরিব, অসহায় ও দুস্থদের প্রতি শুক্রবার একবেলা পেট পুড়ে খাওয়ান। তিনি দুই হাজার বাইশ সাল থেকে এই কর্মকাণ্ড চালিয়ে আসছেন। বিস্তারিত দেখুন ডেস্ক নিউজে।
প্রতিদিনের সাপাহার ও পার্শ্ববর্তী এলাকাকে জানতে চোখ রাখুন শিফা টক্সের রাত আটটার আয়োজনে।
সকাল থেকে চলছে রান্নার আয়োজন। কেউ সবজি কাটা, কেউ বা ভাত রান্নায় ব্যস্ত। এগুলো অন্য কোনো অনুষ্ঠানের জন্য নয়, এসব খাবার তৈরি হচ্ছে গরিব অসহায়দের জন্য। প্রতি শুক্রবারই এমন আয়োজন হতে দেখা যায় উপজেলা রোড সংলগ্ন মোটরবাইক মেকানিক সানা মেকারের দোকানে। প্রতি শুক্রবার একবেলা শতাধিক ফকির মিসকিনদের পেট পুড়ে খাইয়ে প্রশংসা কুড়াচ্ছেন সানা মেকার। দুই হাজার বাইশ সালে সানা মেকার স্ট্রোক করেন। তারপর সুস্থ হয়ে উঠে তিনি মানুষের সেবা করার জন্য এই পথটি বেছে নেন। প্রতি শুক্রবারে বিভিন্ন আইটেমের রান্না হয় ফকির মিসকিনদের জন্য। কখনো মাংস, কখনো মাছ, কখনো বা সবজি রান্নার আয়োজন হয়। সেসব খাবার পেট পুড়ে খেতে পেয়ে সন্তুষ্ট ফকির মিসকিনরা।
প্রত্যেক শুক্রবার করে খাওয়া হয়, ভালোভাবে আমরা খেতে পাই, দোয়া করি, আল্লাহর কাছে হাজার হাজার দোয়া করি। হ্যাঁ,
যা খাইছি আলহামদুলিল্লাহ ভালো খাইছি বাবা, শুক্র আলহামদুলিল্লাহ।
প্রত্যেক শুক্রবারে তো খান।
আরও জানো আল্লাহ খাওয়া তৌফিক দান করে, আরও জান দেয়, দশজনকে খাওয়াইতে পারে, এটা আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
একসময় নিজের বাড়ি থেকে চাল ডাল এনে দশ বিশ জনকে খাওয়াতেন তিনি। বর্তমানে আশপাশের সকলের সহযোগিতায় ধরে রেখেছেন মানবিক এই কর্মকাণ্ড, যার ফলস্বরূপ তিনি শতাধিক লোকজনকে খাওয়াতে সক্ষম হয়েছেন। আর এতে করে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা।
সানাভাই মেকার সাহেবের উদ্যোগে আমরা বেশ কিছু লোকজন ফকির মিসকিনদের প্রতি সপ্তাহে শুক্রবার এক মুঠো ডাল ভাতের ব্যবস্থা করি এবং বিভিন্ন প্রকার খাওয়া খাওয়াই, খিচুড়ি খাওয়াই, ভাত খাওয়াই, মাংস, মাছ, যখন যেটা সমর্থ হয়, যেভাবে সহযোগিতা আসে সেভাবে আমরা খাওয়াই যাই।
সানা ভাই যে এই উদ্যোগটা নিছে, এটা একটা বিশাল উদ্যোক্তা, বুঝেছেন? এখানে সর্বদলের লোক, সর্বজনের লোক যদি এক সহযোগিতা না করে তাহলে সানা ভাইয়ের পক্ষে একার পক্ষে অসম্ভব।
এছাড়াও রোজার সময় প্রতি শুক্রবারে ইফতার ও ঈদের সেমাই চিনি বিতরণ করেন তিনি।
আমি Sanaullah, Mohammad Sanaullah maker, motorcycle maker. আমি এটা দু হাজার বাইশ সাল থেকে শুরু করছি, আল্লাহর রহমতে এখনও চালিয়ে যাচ্ছি। যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ চালিয়ে যাবো। একটু তো কষ্ট হয়, না হওয়া না, আসলে অর্থনৈতিক ব্যাপার এখানে। হুম তো আমার পার্শ্ববর্তী যারা আছে তারা একশো পঞ্চাশ দুইশো ডোনেট করে, আর বাকিটা ইনশাল্লাহ আমি মোটরসাইকেল মেকারই করি। এখান থেকে কিছু সাইড করে রাখি, হ্যাঁ, ফকির মিসকিনদের সেবা করব এই মূলে। তো এখনো পর্যন্ত আল্লাহ ভালো রাখছে, ভালো চলতেছে, ভালো খাওয়াতে পারতেছি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ চালিয়ে যাব। হুম তাদেরকে ভালো কিছু খাওয়ানোর চিন্তা ভাবনা আছে। প্রত্যেক সপ্তাহে মাংস, মাছ, খিচুড়ি সব রকমই খাওয়া দাওয়া।
আপনার কেন মনে হলো?
এটা আমি স্টক করছিলাম, স্টক করার পর থেকে চিন্তা ভাবনা করতেছিলাম, মা বাসাতে একটু আলোচনা করলাম, তারা আমাকে সম্মতি দিল যে ঠিক আছে আব্বু, বা আমার স্ত্রীও বলছে যে ঠিক আছে তুমি এটা করতে পারলে তো খুবই ভালো করো। তো এই মূলেই আমি এটা চালাই যাচ্ছি। তো আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, দীর্ঘজীবী করে, আর আমি যেন ফকির মিসকিনের সেবাটা করেই মারা যেতে পারি।
চারিদিকে যখন স্বার্থ নিয়ে টানাটানি, ঠিক সে সময় সকল স্বার্থের শৃঙ্খল ভেঙে মানবিক কাজে নিজেকে উৎসর্গ করেছেন সানা মেকার। তার এই মানবিক কর্মকাণ্ড যাতে অব্যাহত থাকে এমনটাই আশাবাদী স্থানীয় জনগণ। Monirul Islam, Shefa Talks news, Sapahar.